বাংলাদেশের পণ্যে পারস্পরিক শুল্ক ৩৫% থেকে কমিয়ে ২০% করেছে যুক্তরাষ্ট্র। এতে বাংলাদেশের রপ্তানিকারকদের মধ্যে স্বস্তি বিরাজ করছে। তবে বেকায়দায় পড়েছে ভারত। ১ আগস্ট থেকে ভারতের পোশাক বাজারে শেয়ারের দরপতন হচ্ছে। গত ৮ জুলাই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পাঠানো চিঠিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump ১ আগস্ট থেকে বাংলাদেশি পণ্যে ৩৫% শুল্ক আরোপ করা হবে বলে জানিয়েছিলেন। এরপর বাংলাদেশের পক্ষ থেকে আলাপ আলোচনার পর তিনি এ শুল্ক ২০% নামিয়ে এনেছেন। কিন্তু ভারতের পণ্যে ২৫% শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র, যা এরই মধ্যে কার্যকর হয়েছে। বাংলাদেশ যুক্তরাষ্ট্রে বিপুল পরিমাণ তৈরি পোশাক রফতানি করে। ভারত দীর্ঘদিন ধরেই এই বাজারটি ধরার চেষ্টা করছে, কিন্তু প্রযুক্তি ও শ্রমের সহজলভ্যতার কারণে বাংলাদেশ এগিয়ে আছে। তবে বাংলাদেশের ওপর trump ৩৫% শুল্ক আরোপ করায় ভারতের বাজার বাংলাদেশের চেয়ে এগিয়ে গিয়েছিল। ওই সময় দেশটির পোশাক শিল্পের শেয়ারের দামও বৃদ্ধি পায়। কিন্তু শুল্ক ঘোষণার সাথে সাথেই পাল্টে যায় চিত্র, পড়ে যেতে থাকে ভারতের বিভিন্ন কোম্পানির শেয়ারের দাম। ভারতের কেপিআর মিলসের শেয়ার ৫%, ওয়েলস্পুন লিভিংয়ের শেয়ার ২%, অলোক ইন্ডাস্ট্রিজের শেয়ার ০.৮%, পার্ল গ্লোবালের শেয়ার ৩.৭%, গোকুলদাস এক্সপোর্টার্সের শেয়ার ২.৬%, কিটেক্স garments এর শেয়ার ৩.২১% এবং বর্ধমান টেক্সটাইলের শেয়ার ২.৮% কমে যায়। এদিকে যুক্তরাষ্ট্রের সাথে পাকিস্তানও বাণিজ্য চুক্তি করেছে। এর ফলে দেশটির পণ্যে ১৯% শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। তবে গত এপ্রিলে আরোপ করা হয়েছিল ২৯% শুল্ক। এছাড়া পাকিস্তানের সাথে যৌথভাবে তেল অন্বেষণেও চুক্তিবদ্ধ হয় যুক্তরাষ্ট্র। শুল্ক আরোপে যুক্তরাষ্ট্র সর্বশেষ যে পরিবর্তন এনেছে, এতে দেখা যায় ৫০টিরও বেশি দেশের শুল্ক আগের তুলনায় কমানো হয়েছে, যার মধ্যে দক্ষিণ এশিয়া ও আসিয়ানভুক্ত দেশগুলো রয়েছে। এই অঞ্চলের মধ্যে ব্যতিক্রম শুধু ভারত, যেখানে দেশটির ওপর পূর্ব ঘোষিত ২৫% শুল্ক বহাল রাখা হয়েছে।